উফ ইমরান, ছেড়ে দে আমাকে, প্রচণ্ড ব্যথা পাচ্ছি। প্লিজ তুই আমার শরীরের উপর থেকে নেমে যা, আমি তোকে আর নিতে পারছি না, এবার ব্যথায় মরে যাব। তুই আমার শরীরটাকে জানোয়ারের মতো খুবলে খুবলে খাস না, আমার শরীরে মরণ যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার হাত পায়ের বাঁধন খুলে দে।
<laughs> জান, আরও জোরে চিৎকার কর। তুই যত চিৎকার করবি আমার ততই উত্তেজনা বেড়ে যাবে, আর তুই তত বেশি ব্যথা পাবি। তুই ব্যথা পাচ্ছিস তাতে আমার কি? আমি তো অনেক মজা পাচ্ছি জান। শোন, এবার বাংলা সিনেমার নায়িকাদের মতো করে ডায়লগ দে। ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
ইমরান, তুই না আমার বেস্ট ফ্রেন্ড? ছি, তুই এতটা ক্যারেক্টারলেস আমি জানতাম না। শেষ পর্যন্ত নিজের বেস্ট ফ্রেন্ডকে ধর্ষণ করিস, তোকে আমি কোনো দিন ক্ষমা করব না।
ইস জান, এমন করে বলিস না, হৃদয়ের বাম পাশে আঘাত লাগে। আমি তোকে ধর্ষণ করি না।
ধর্ষণ করিস না তো কি করছিস?
আমি তোর লিগ্যাল হাজব্যান্ড, তোর সাথে সহবাস করার রাইট আমার আছে। তুই আমার বউ, সো প্লিজ নিজের স্বামীর প্রতি এত বড় অপবাদ দিস না। আমি তোকে বড্ড ভালোবাসি, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
এই তোর ভালোবাসার নমুনা? আমাকে জোরপূর্বক বিয়ে করে আমার ইচ্ছের বিরুদ্ধে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিস। এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে শরীরের চাহিদা মেটানো। উফ, আমি আর পারছি না, হয় আমাকে ছেড়ে দে, না হয় আমাকে মেরে ফেল। শরীরের প্রতিটি অঙ্গ ব্যথা হচ্ছে।
আর একটু, আমার প্রায় হয়ে গিয়েছে, একটু সময় ধৈর্য ধর। এটা তোর আর আমার প্রথমবার, তাই তুই ব্যথা পাচ্ছিস। এর পরের বার আর ব্যথা পাবি না, বরং মজা পাবি। তখন তুই নিজেই আমার সাথে মিলিত হওয়ার জন্য ছটফট করবি।
ইমরান, ধৈর্যের একটা সীমা আছে। তুই আজ সবটা পার করে গেলি। একবার আমি তোর থেকে ছাড়া পাই, তারপর তোকে আমি খুন করব।
তুই বিয়ের দিনই বিধবা হতে চাস? ওকে, সমস্যা নেই, আমাকে মেরে ফেলিস, আমিও চাই তোর হাতে মরতে। তবে কি জানিস, তোকে আমার নিজের করে পাওয়ার তীব্র বাসনা আজ পূরণ হলো। এখন মরেও শান্তি পাবো। I love you জান। আমার হয়ে গিয়েছে, এবার তোকে খুলে দিচ্ছি।
I just hate you. আমি তোকে কোনো দিন আমার বর হিসেবে মেনে নিব না, মরে গেলেও না। এত সময় ইমরান মানে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে বিবস্ত্র করে হাত পা বেঁধে ধর্ষণ করেছে। ধর্ষণ বললে ভুল হবে, ও আমাকে আজ ভার্সিটি থেকে তুলে নিয়ে বিয়ে করেছে, তারপর আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। ইমরান আমার হাতে পায়ের বাঁধন খুলে দিল। এরপর আমার জামা কাপড় আমার দিকে ছুঁড়ে মেরে বলল,
নে, জামা কাপড় পরে নে, তোর ফসা শরীরটা পুরো লাল করে ফেলেছি, এবার নিজেকে আবৃত কর।
তুই কি শুধু আমাকে লাল করে ক্ষান্ত হয়েছিস? তুই একটু বেডে তাকিয়ে দেখ, পুরো বেড রক্তে লাল হয়ে আছে। তুই কি করে পারলি আমার সাথে এরকম জানোয়ারের মতো আচরণ করতে? ইমরান রক্তচক্ষু নিয়ে আমার কাছে এসে দুই বাহু ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল,
সীমানা, তুই মনে হয় ভুলে গেছিস আমি তোকে বিগত 4 বছর যাবৎ বলে আসছি, সীমানা আমি তোকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, কিন্তু তুই আমাকে কোনো পাত্তা দিচ্ছিস না। তুই গতকাল কি করলি? ভার্সিটিতে এসে আমার সামনে দাঁড়িয়ে হাসতে হাসতে বললি তোর বিয়ে ঠিক হয়েছে, পাত্র একজন ডক্টর। কেন বললি বল?
আমি শুধু বলেছি বিয়ে ঠিক হয়েছে, বিয়েটা হয়নি। কিন্তু তুই যেটা করেছিস সেটা ঠিক করেছিস? তোর বিবেক কি বলে?
হ্যাঁ, আমি একদম ঠিকই করেছি, কারণ আমি আমার ভালোবাসা স্যাক্রিফাইস করতে পারবো না। আমার জীবনটা তোকে ছাড়া ভাবতে পারি না। তুই যখনই দেখলি যে ডক্টর পাত্র, তখনই লাফাতে লাফাতে বিয়েতে রাজি হয়ে গেলি। আমার কথা একবারের জন্য ভাবিসনি। আমি কেন তোর কথা শুনবো? তাই তোকে জোর করে বিয়ে করেছি। তুই যা মেয়ে, হয়তো দেখা গেল আমাদের বিয়েটায় অস্বীকার করলি। তুই যাতে আমাকে ভুলতে না পারিস তাই তোর সাথে শারীরিক সম্পর্কটা করে নিলাম। এবার চল তোকে বাড়ি পৌঁছে দিয়ে আসি। আরেকটা কথা কান খুলে শুনে রাখ, আজ থেকে তুই শুধু আমাকে নিয়ে ভাববি, অন্য কারো চিন্তা মাথাতেও আনবি না। এবার ভুলে যা সেই ডক্টরকে।
ছি, তোকে দেখলেও এখন আমার ঘৃণা হচ্ছে। তুই আমার বেস্ট ফ্রেন্ড না, বেস্ট ফ্রেন্ড নামে কলঙ্ক। আমাকে নিয়ে তোকে আর ভাবতে হবে না, আমি একা একা বাসায় চলে যাব। আমি আজই থানায় গিয়ে তোর নামে কেস করব, ডিভোর্সের জন্য তৈরি থাকিস, সাথে জেল খাটা ফ্রি পাবি।
সীমানার কথা শুনে আবারও মেজাজটা বিগড়ে গেল। ওকে যতবার বোঝাবো ততবারই আমাকে কথা শোনাবে। ইচ্ছে করছে ওর দুই গালে ঠাটিয়ে দুইটা চড় লাগাই। এই মেয়ে কি কোনো দিন আমার ভালোবাসাটা বুঝতে পারবে না? আমাকে কেন ভালোবাসতে পারছে না? আমি কি ওর যোগ্য না? এখন আর যোগ্য অযোগ্য ভেবে কী লাভ? সীমানা আজ থেকে শুধু আমার, ও আমার বউ। আমি সীমানাকে জামা কাপড় পরিয়ে দিলাম। অতপর সীমানার ঠোঁটে আবার কিস করতে লাগলাম, কিন্তু সীমানা আমার ঠোঁটে কামড় দিয়ে ধরে রাখছে। একটু একটু করে ওর দাঁত আমার ঠোঁটে বসাচ্ছে। ব্যথায় আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। সীমানা আমার চোখে পানি দেখতে পাচ্ছে, তবুও ছাড়ছে না। আমিও নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি না। দেখি আমার জানটা আমাকে আর কত কামড়াতে পারে। এক পর্যায়ে আমার ঠোঁট থেকে রক্ত বেরোচ্ছে। তখন সীমানা আমাকে ছেড়ে দিল।
এখন খুশি হয়েছিস জান?
না, খুশি হইনি। তোকে মেরে ফেলতে পারলে খুশি হতাম। বুঝতে পেরেছিস আমি কতটা ব্যথা পেয়েছিলাম? আমারও চোখ দিয়ে পানি পড়েছে, কিন্তু তুই সেদিকে চক্ষুপাত করলি না।
আমি তো একবারও বলিনি আমি ব্যথা পেয়েছি। তোর দেওয়া প্রতিটা আঘাত আমি নীরবে সহ্য করব, কখনো কোনো অভিযোগ করব না। তবুও একবার বল, তুই আমাকে ভালোবাসিস?
আমি তোকে ভালোবাসি না, তোকে ঘৃণা করি। তোর মতো খারাপ একটা ছেলেকে আমি কোনো দিন ভালোবাসবো না। আজকের পর থেকে তুই যদি আমার সাথে কোনো যোগাযোগ রাখার চেষ্টা করিস, তাহলে আমি নিজেকে শেষ করে ফেলবো।
আমি সীমানার পায়ে পড়ে বললাম, জান, তোর সাথে যোগাযোগ করব না এই কথা বলিস না। আমি তোকে একটা দিন না দেখে থাকতে পারবো না জান। তুই হলি আমার নিঃশ্বাস, তোকে না দেখলে আমি থাকতে পারি না। তাহলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাব। তার থেকে তুই একটা কাজ কর, তুই আমাকে মেরে ফেল। তোকে পাগলের মতো ভালোবাসাটা যদি আমার অপরাধ হয়, তাহলে সেই অপরাধে আমাকে মেরে ফেল। তোকে ছেড়ে থাকার কথা কল্পনাও করতে পারি না। I love you, I really love you.
ইমরানের কথাগুলো আমি আর নিতে পারছি না। ওকে নিচ থেকে টেনে তুলে ওর গালে একটা চর বসিয়ে দিলাম। তোর মতো নরকের কীট মরে যাওয়া ভালো। তুই একটা ধর্ষক, তুই আমাকে ধর্ষণ করেছিস। যা তুই গিয়ে মর, আর আমাকে শান্তি দে। এবার আমাকে যেতে দে, তোর মুখটা দেখলেও ঘৃণা হয়।
আরে তুই কেমন মেয়ে মানুষ বলতে পারিস আমাকে? আমি তোকে কতটা ভালোবাসি সেটা তোকে বোঝাতেই পারলাম না। আমি আবারও বলছি, তোকে আমি ধর্ষণ করিনি। তুই আমার বউ, তোর সাথে সহবাস করা আমার রাইট আছে। তোকে ধর্ষণ করার যদি উদ্দেশ্য থাকতো তাহলে তোকে বিয়ে করতাম না। বিনা বিয়েতে তোকে ধর্ষণ করে ছেড়ে দিতাম আর বলতাম যা, আমার উদ্দেশ্য সফল হয়েছে। কিন্তু আমি তো তোকে বিয়ে করেছি, ভালোবেসে কাছে রাখতে চেয়েছি সারা জীবন, কিন্তু তুই আজ আমাকে ধর্ষকের উপাধি দিলি। ওকে, আমি তোকে ডিভোর্স দিব। বিয়ে হলো মাত্র আজ, ডিভোর্স পেতে এখনও 3 মাস অপেক্ষা করতে হবে। তুই তোর বিয়েটা একটু পিছিয়ে দে, 3 মাস 10 দিন হলেই ডিভোর্স পেপার পেয়ে যাবি। তুইহীন জীবন রেখে কি হবে? আমি চাই না তোর দিকে আঙুল তুলে কেউ বলুক তুই বিধবা। চাই না তোর শরীরে সাদা শাড়ি উঠুক। আমি মস্ত বড় ভুল করেছি তোকে বিয়ে করে। তুই একদিন বুঝবি আমি তোর জীবনে কী ছিলাম, কিন্তু তখন আমাকে আর খুঁজে পাবি না। আমি তখন সব কিছুর ঊর্ধ্বে চলে যাব।
তুই মেন্টালি সিক, তুই একজন সাইকিয়াট্রিস্ট দেখা। আমি আর সেখানে দাঁড়ালাম না, চলে আসলাম বাড়ি। শাওয়ার নিয়ে বিছানায় আধশোয়া হয়ে বসে আছি আর ভাবছি ইমরানের কথা। ও আজ আমার সাথে যা করেছে তার ক্ষমা ও কোনো দিন পাবে না। আমি আর ইমরান অনার্স চতুর্থ বর্ষে পড়ি। ওর সাথে আমার ফ্রেন্ডশিপ ইন্টারে পড়ার সময় থেকে। এইচএসসি পাশ করার পর ইমরান আমাকে প্রপোজ করে, কিন্তু আমি ওকে ফ্রেন্ড ছাড়া আর কিছু ভাবি না। আমার ঘোর কাটলো জিনিয়ার ডাকে। জিনিয়া আমাকে ধরে কেঁদে দিল। কি হয়েছে, কাঁদছিস কেন?
আপু, বিয়েটা 3 মাস পিছিয়ে গেল।
পিছিয়ে গেছে সেটা তো ভালো খবর, তাতে তুই কান্না করছিস কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না।
আরে আপু, 3 মাস পর আমার পরীক্ষা শুরু হবে, তখন বিয়ে অ্যাটেন্ড করা আমার পক্ষে একটু মুশকিল হয়ে যাবে।
ধুর, তুই না ডাক্তারি পড়িস, ডাক্তারের মন এত ছোট হলে হয়? ভাবিস না, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিবে। পরদিন আমি ভার্সিটি আসলাম, কিন্তু কোথাও ইমরানকে দেখতে পাচ্ছি না। যাক ভালোই হলো, ওর যন্ত্রণা থেকে তো মুক্তি পেলাম। এভাবে কেটে গেল একটি মাস। এই এক মাসে ইমরানের কোনো দেখা পেলাম না। আমার অপমান মনে হয় গায়ে লেগেছে। রাত 10টার দিকে আমার ফোনে ইমরানের ফোন থেকে একটা মেসেজ আসলো।
আজ আমাদের বিয়ের 1 মাস পূর্ণ হলো। I love you Simana.
মেসেজটা পাওয়ার পর আমি ফোন ব্যাক করলাম, কিন্তু ইমরানের ফোন বন্ধ। আমি আর কল দিলাম না। 2 মাস পর আবার মেসেজ আসলো।
আজ আমাদের বিয়ের 2 মাস পূর্ণ হলো, আর 1 মাস অপেক্ষা করো, ডিভোর্স পেপার হাতে পেয়ে যাবে। I love you Simana.
আমি আজকেও ইমরানের ফোনে কল দিলাম, কিন্তু ওর ফোন আজও বন্ধ পেলাম। ইমরানের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কিছুতেই ওর সাথে যোগাযোগ করতে পারছি না। ওদের বাড়িতেও গিয়েছিলাম, এখন আর ওরা সেখানে থাকে না। আর কেউ ওদের ঠিকানা দিতে পারল না। কাউকে কিছু না বলে চলে গেছে ওরা। আমার ফোন আজ আবার ইমরানের ফোন থেকে মেসেজ আসলো।
আজ আমাদের বিয়ের 3 মাস হলো পরাণ পাখি। ডিভোর্স পেপার 10 দিনের মধ্যেই পেয়ে যাব, চিন্তা করো না সোনা। আমি ডিভোর্স পেপার হাতে পেলেই সাইন করে তোমার জন্য ভার্সিটিতে অপেক্ষা করব। শেষবারের মতো বলছি, I love you পরাণ পাখি।
আমি একটা দীর্ঘশ্বাস নিলাম। এই 3 মাস ইমরানকে কত খুঁজেছি, কিন্তু কোথাও ওকে পেলাম না। আজ আর আমি ওকে কল দিলাম না। মাত্র 10 দিন পর ওর সাথে দেখা তো হবেই। দেখতে দেখতে 10 দিন কেটে যাবে। এদিকে বাড়িতে আমাদের বিয়ের আয়োজন চলছে পুরোদমে।
বিয়ের শপিং থেকে শুরু করে কোথায় বিয়ে হবে, রিসেপশন কোথায় হবে, সব কিছু ঠিক করা হয়ে গেছে। বিয়ের শপিং করতে করতে আমি ক্লান্ত। আজকাল শরীরটা বড্ড ক্লান্ত লাগে, মাথা ঘুরে বমি হয়। কি হচ্ছে বুঝতে পারছি না। কেটে গেল 10 দিন। আমি বিয়ের কার্ড নিয়ে, কয়েকটা কার্ড নিয়ে ভার্সিটিতে আসলাম। আমার কয়েকজন কাছের ফ্রেন্ডকে ইনভাইট করব। ক্লাসে ঢুকবো তখন পিছন থেকে ডাক পড়ল,
সীমানা, একটু দাঁড়া, তোর সাথে আমার কথা আছে।
আমি পিছন ফিরে দেখি ইমরান দাঁড়িয়ে আছে। ওকে দেখে অবাক হলাম। ছেলেটা অনেক শুকিয়ে গেছে, চোখের নিচে কালো দাগ বসে গেছে, চুলগুলো এলোমেলো, মনে হচ্ছে আমার সাথে একজন পাগল দাঁড়িয়ে আছে। কিরে, তোর অবস্থা এমন কেন রে? তোকে দেখলে মনে হয় একজন পাগল। নিজের এমন অবস্থা কেন করেছিস?
সেটা জেনে তোর কোনো লাভ নেই। আমি তোকে কথা দিয়েছিলাম 3 মাস 10 দিন পর তোকে ডিভোর্স পেপারে সাইন করে দেব। এই নে ডিভোর্স পেপার, আমি সাইন করে দিয়েছি। এবার তুই সাইনটা করে উকিলের কাছে জমা দিয়ে আসিস। আর এই নে উকিলের কার্ড। আমার হাতে সময় নেই রে, সময় থাকলে আমি নিজেই দিয়ে আসতাম।
ঠিক আছে, আমি উকিলের কাছে জমা দিয়ে আসব। তোকে একটা জিনিস দেওয়ার আছে।
আমাকে দিবি তুই? আচ্ছা দে, দেখি কি দিতে চাস।
এই নে বিয়ের কার্ড, 2 দিন পরে বিয়ে, তোকে কিন্তু আসতে হবে। আমি তোর জন্য অপেক্ষা করব।
সরি রে, আমি আসতে পারবো না, আমার একটা জরুরি কাজ আছে। আমি আজই চলে যাচ্ছি, আমার জন্য অপেক্ষা করিস না। আর হ্যাঁ, বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাস। তোর বিয়ের জন্য আমার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল। দোয়া করি তুই সুখী হ, স্বামীর ভালোবাসায় সারা জীবন সুখী থাক। ভালো থাকিস আর নিজের যত্ন নিস। আসি রে, আর তোর সাথে আর কোনোদিন দেখা হবে না, পারলে আমাকে ক্ষমা করে দিস।
শোন ইমরান, তোর সাথে আমার কথা আছে, প্লিজ যাস না, আমার কথাটা তো শুনে যা। ইমরান আমার আর কোনো কথা শুনল না, চলে গেল। আমি তোর জন্য অপেক্ষা করব। আমি জানি তুই বিয়ে বাড়িতে ঠিকই আসবি। কেটে গেল 2 দিন। বাড়ি ভর্তি মেহমান, বর এসে গেছে অনেকক্ষণ আগে, এবার কাজীও এসেছে। একটু পর কাজী বিয়ে পড়াবে। আমার ফোনে একটা কল আসলো। ইমরানের বাবা আমাকে ফোন করেছে, ইমরান নাকি হসপিটালে ভর্তি। হায় আল্লাহ, এখন কি হবে? আমি কি ভেবেছি আর হলোটা কি?
বাবা মাকে বললাম, তোমরা বিয়ের কাজ চালিয়ে যাও, আমি হসপিটালে যাচ্ছি। ইমরান হসপিটালে ভর্তি। হসপিটালে এসে ইমরানের বাবার সামনে দাঁড়ালাম।
সেই তুমি ফিরে আসলে, কিন্তু আমার ছেলেটা জীবিত থাকতে আসলে না। তুমি জানো আমি একজন প্রবাসী, আমার একটাই মাত্র ছেলে। 3 মাস আগে ইমরানের মা আমাকে বলেছে ইমরান যেন কেমন হয়ে গেছে, সারাদিন ঘরবন্দি থাকে, বাহিরে বের হয় না, কারোর সাথে কোনো কথা বলে না। আমি বিদেশ থেকে চলে আসলাম। ওকে অনেক জিজ্ঞেস করেছি কি হয়েছে, কিন্তু আমাদের কখনো কিছু বলেনি। ইমরান 3 দিন আগে সুইসাইড অ্যাটেম্প করেছে। আমরা ওকে হসপিটালে নিয়ে আসি। আজ সকালে ডক্টর ইমরানকে ক্লিনিক্যাল ডেড ঘোষণা করেছে। 10 ঘন্টা হয়ে গেল। আমরা অনুমতি দিলে ডক্টর লাইফ সাপোর্ট খুলে ফেলবে। আমরা শুধু তোমার অপেক্ষায় ছিলাম। আজ ইমরানের পড়ার টেবিলের ওপর এই লেটারটা পেলাম, যেটা তোমাকে লেখা। আজ জানতে পারলাম আমার ছেলেটা কেন সুইসাইড অ্যাটেম্প করেছে। তুমি চাইলেই পারতে আমার ছেলেটাকে বাঁচিয়ে রাখতে। এই নাও লেটার, দেখো কি লেখা আছে।
আমি লেটারটা খুললাম, তাতে লেখা আছে,
প্রিয় বউ, তুমি যখন চিঠিটা পড়বে তখন আমি আর এই দুনিয়াতে থাকবো না। সীমানার জীবন থেকে সীমানা পার করে চলে যাব। তোমাকে আর কোনো দিন কেউ জোর করে I love you বলবে না। আমি পারবো না নিজ চোখে দেখতে তুমি অন্য কারো ঘরে লাল বেনারসি পরে বউ হয়ে যাচ্ছ। তার আগেই আমি দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি। তোমাকে ভালোবাসার প্রতিদান স্বরূপ আমাকে মৃত্যু উপহার দিয়ে সেটা আমি কল্পনাও করিনি। যাই হোক, আমি তো নরকের কীট। তোমাকে বউ বলে ডাকার অধিকারটাও হারিয়ে ফেলেছি ডিভোর্স পেপারে সাইন করার পর। তোমাকে অনেক অনেক ভালোবেসেছি জান। তুমি ছিলে আমার নিঃশ্বাস নেওয়ার অক্সিজেন। আমি তো সেই অক্সিজেনটাই হারিয়ে ফেলেছি। এখন তুমি বলো আমি নিঃশ্বাস নেই কি করে? খুব ইচ্ছে ছিল তোমাকে লাল বেনারসি পরিয়ে বউ সাজিয়ে আমার বাড়িতে নিয়ে আসব, কিন্তু এক জীবনে সবার সব ইচ্ছা পূরণ হয় না। আমি না হয় কিছু না পাওয়ার কষ্ট নিয়ে পৃথিবী থেকে বিদায় নিলাম। তোমার নতুন সংসার, নতুন জীবন সুখের হোক পরাণ পাখি। ভালো থেকো। আর শেষবারের মতো বলছি, I love you বউ। এটি হারিয়ে যাওয়া কোনো এক প্রেমিক পুরুষ।
আমি ইমরানের চিঠিটা বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। তুমি আমাকে ছেড়ে চলে গেলে, এখন আমি বাঁচবো কাকে নিয়ে? আমি দৌড়ে চলে আসলাম ইমরানের আইসিইউ রুমে। একটা টুলে ইমরানের পাশে বসে ওর হাতটা ধরলাম। তুমি একটি বারের জন্যও জানতে চাইলে না বিয়েটা আসলে কার ছিল? বিয়েটা ছিল আমার বোন জিনিয়ার। জিনিয়া ডাক্তারি পড়ে, ও রিলেশন হয় একজন ডাক্তারের সাথে। আজ ওদেরই বিয়ে। আর পাগল, আমি তো শুধু তোকেই ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। তুই একজন ভালো স্টুডেন্ট বলে এতদিন স্বীকার করিনি যে তোকে আমি ভালোবাসি। আমি চেয়েছিলাম তুই গ্র্যাজুয়েশন কমপ্লিট কর, ভালো একটা সিজিপিএ নিয়ে কিন্তু তুই এটা কি করলি ইমরান? একটা বার চোখ মেলে তাকিয়ে দেখ, এই সেই ডিভোর্স পেপার। আমি ডিভোর্স পেপারে সাইন করিনি। আর একটা মেডিকেল রিপোর্ট দেখ, আমি তোর সন্তানের মা হতে যাচ্ছি। প্লিজ ইমরান, তুই আর চুপ করে থাকিস না, আমার কথা সাড়া দে। দেখ ইমরান, তোর আর আমার মাঝে আমাদের সন্তান আমার গর্ভে বেড়ে উঠছে। শুনতে পাচ্ছিস আমার কথা? আমাদের সন্তান তোকে বাবা বলে ডাকবে আর আমাকে মা ডাকবে। প্লিজ এবার তো ওঠ। I love you Imran.
সীমানা, সীমানা, এটা কোনো নাটক বা সিনেমা না যে তুমি ইমরানকে ডাকলে আর ইমরান উঠে পড়লো। এটা বাস্তব লাইফ, এখানে মিরাকেল হয় না। এবার ইমরানকে নিয়ে যাব আমরা, ওর দাফন কাফনের ব্যবস্থা করতে হবে।
বাবা, এখন আমার কি হবে? ইমরানের সন্তান আমার গর্ভে।
তুমি আমার ছেলের সন্তানের মা হতে যাচ্ছ, তাই আমি তোমাকে সাথে করে নিয়ে যাব। আমার ছেলে তো বেঁচে নেই, এখন ওর সন্তানকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার। চলো আমার সাথে।
ঈশান বাবা, এটা ছিল তোমার বাবা আর আমার প্রেম কাহিনী। তোমার বয়স এখন 18 হয়েছে, ভালো মন্দ সবটা বুঝো। তোমার দাদু দাদু ভাই আমাকে ছোটবেলাতে অনেক প্রশ্ন করত, তোমার বাবা কেন বেঁচে নেই। এতদিন তোমাকে বলিনি, আজ তোমার বাবার 19তম মৃত্যুবার্ষিকী, তাই আমার মনে হলো তোমাকে এখন সবটা বলা দরকার।
মা, তুমি অনেক খারাপ। আমার জন্মের আগেই আমাকে পিতৃহীন করে দিলে।
ঈশান বাবা, আমার উপর রাগ করিস না। এখন চল, তোর দাদু দাদু ভাই অপেক্ষা করছে, তোর বাবার কবর জিয়ারাত করতে যাবে। এরপর আমরা এতিমখানায় যাব শিশুদের খাওয়াতে।
চলো বাবা।